ইসলামী ছাত্র শিবির আগামী ইসলামী বিজয় সভ্যতার সামনের কাতারে সৈনিকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। Islam will emerge with the same tremendous speed as it emerged fourteen hundred years before. এটি ইতিহাসের দাবি, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। খেলাফত আলা মিনহাজুন নবুয়ত। আমরা দোয়া করছি ইসলামী ছাত্র শিবির আগামী ইসলামী বিজয় সভ্যতার সামনের কাতারে সৈনিকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সময় কম, আমরা অতিথিদের বক্তব্য শুনব। ধর্মহীন পাশ্চাত্য সভ্যতার আর দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার কোন নৈতিক অধিকার নেই। বিগত একশো বছর তার মানুষকে নির্যাতন করেছে, দু দুটি বিশ্বযুদ্ধ উপহার দিয়েছে, ভিয়েতনামে বিনা কারণে পঞ্চাশ লক্ষ মানুষ হত্যা করেছে, বসনিয়াতে মানুষ হত্যা করেছে, পাশ্চাত্য সভ্যতার সংসারকে ভেঙে দিয়েছে, জারজ সন্তানের সংখ্যা বাড়িয়ে দিয়েছে এবং এইডসের মতো মহামারী উপহার দিয়েছে। এই সভ্যতার বিদায়, এই সভ্যতার দুনিয়ার মানচিত্র থেকে বিদায় একটি সময়ের ব্যাপার মাত্র। আমি শিবিরের ভাইদেরকে স্মরণ করে দিতে চাই, স্লোগান দিয়ে, তাবি দিয়ে, দোয়াজ দিয়ে, দোয়া করে এবং তাবিজ দিয়ে সভ্যতার পরাজয় হয় না। একটি উদীয়মান সভ্যতাকে এই পরাজিত সভ্যতার প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অঙ্গনে পরাজিত করতে হবে, যেমনটি আল্লাহ রসুল করেছিলেন তায়েফে, যেমন করেছিলেন বদরে মহিদে। আমি তোমাদেরকে এই সভ্যতাকে সমস্ত দিক থেকে গ্রহণ করবার জন্য, নতুন সভ্যতার বিজয়ী সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি।